আপনি দেখেছেন এখন হাজারো মানুষ তাদের কলবের মধ্যে আওয়ামী লীগের মহাব্বত লালন করছে এখনো। কারণটা কি? অথচ তারা দেখছে স্পষ্ট আওয়ামী লীগ বাংলাদেশটাকে গোলামি গোলামি জিঞ্জির পরিয়েছিল, ভারতের কাছে গোলাম ছিলাম, নিজেদের চোখে দেখছে মানুষগুলি, কিন্তু দল থেকে বের হতে পারে না। মানুষের আদর্শ, নীতি নীতি এবং আদর্শ ভিত্তিক চিন্তা করার মন মানসিকতা আমাদের দেশের মধ্যে মানুষের নাই। আপনারা দেখেছেন আওয়ামী লীগের আমলে হাজারো খুন, গুম, কই এখন এই তত্ত্বাবধায়ক সরকারের আমলে একটা একটা গুম হয় নাই কেন? এই 9 মাসে একটা গুম হয় নাই, একটাও না। কারণটা কি? ওই সময় দেখছে হাজারো ক্রস ফায়ার, কিন্তু এই 9 মাসে একটা ক্রস ফায়ার হবে না কেন? আমাকে বলেন তো, একটা ক্রস ফায়ার হবে না কেন? তখন দেখছি শুধু জঙ্গিবাদ জঙ্গিবাদ, কই 9 মাসে একটা জঙ্গিবাদও নাই কেন? আপনি কি একদিনও চিন্তা করছেন? আপনি কি একদিনও চিন্তা করছেন? বিভিন্ন পত্রিকায়, বিভিন্ন টেলিভিশনে এই জঙ্গিবাদ, ওখানে জঙ্গি, সেখানে জঙ্গি, এই জঙ্গি জঙ্গি, কই 9 মাসের জঙ্গি কোথায়? আপনাদের মাথায় ঘিলু নাই? আপনি কি দেখেছেন যে আওয়ামী লীগের সময় এই বর্ডারের মধ্যে আমাদের সন্তানদেরকে, এই বাংলাদেশের নাগরিককে ভারতের গুন্ডা বাহিনী গুলি দিয়ে কুকুরের মতো মেরে ফেলেছে, কিন্তু প্রতিবাদ করার সাহস পাইনি, প্রতিবাদ করতে পারিনি। আর আজকে কি দেখেছি? সেই বিজিএফ কে বাংলাদেশের বিডিআররা পাড়া দিয়ে ধরছে, মাপ চাইতে বাধ্য হয়েছে। এর নাম স্বাধীনতা, এর নাম স্বাধীনতা। তুমি কি দেখো নাই বাংলাদেশের ভূমি দখল করার জন্য আসছে পাবলিক, যাহা কিছু আছে তা নিয়ে ঝাঁপিয়ে পড়ে তাড়িয়ে দিতে বাধ্য করেছে। এর নাম স্বাধীনতা। তোমরা কি আমাদের গোলাম বানাতে চেয়েছো? আওয়ামী লীগের লোকজন গোলামের ত্বক আমাদের গলার মধ্যে পরিয়ে দিতে চেয়েছো? এরপর তোমরা আওয়ামী লীগ করে দেশটাকে বিক্রি করার চক্রান্ত করেছিল। যেখানে ভারত পাকিস্তান যুদ্ধ লাগার পরে ভারতের পক্ষে কেউ না থাকলেও কে ছিল? ইসরায়েল। যে ইসরায়েল মুসলমানদের সবচেয়ে বড় শত্রু, প্রথমেই ঘোষণা দিয়েছে ইসরায়েল আমরা ভারতের সাথে আছি। অথচ ইসরায়েল আর ভারত বন্ধু, আর যেই ভারত ইসরায়েলের বন্ধু সে আমাদের বন্ধু হয় কিভাবে? আর ভারতের যেই দল বন্ধু সে বাংলাদেশের বন্ধু হয় কিভাবে? সে মুসলমানদের বন্ধু হয় কিভাবে? একজন সুস্থ মাথার, সুস্থ মেধার মানুষের বন্ধু হয় কিভাবে? আমাকে বলেন তো, আমাকে বলুন। কিন্তু এখন মানুষ আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের মেজাজ লালন করে, কিসের জন্য? একটা ফেন্সি ডিল খাবে, আর কিছু না। এক বোতল ফেন্সি ডিল, এক বোতল মদ, একটা গাঁজার কলকি, একটু চাঁদাবাজি। তোমার সামান্য স্বার্থের জন্য গোটা দেশটাকে বিক্রি করে দিবা? তুমি কি জানো শেখ হাসিনা 10টা যে গোলামি চুক্তি করেছিল, যেটা এখন বাদ দেওয়া হয়েছে, জানো কি চুক্তি? আপনারা দেখেন নাই? এই যে ভৈরব থেকে কসবা হয়ে যে রাস্তাটা করেছে, এই রাস্তাটা কার জন্য? হ্যাঁ, কিসের জন্য করছে জানেন? ওহ ওরে মানুষ রে, মোংলা বন্দরের অবস্থা কি করছে জানেন? চিটাগং বন্দরের অবস্থা কি করেছিল জানেন? আমাদের দেশের বন্দর, আমাদের দেশের সব কিছু, কিন্তু আইন কি করেছে জানেন? এদেরকে কান ধরিয়ে উঠানো বসার করা উচিত। আইন করেছে যদি ভারতের কোন জাহাজ মোংলা বন্দর, চিটাগং বন্দরে ভিড়ে, আর আমাদের কোন জাহাজ যদি ভিড়ানো থাকে, তাহলে আমাদের জাহাজ সরিয়ে দিয়ে ভারতের জাহাজকে ওখানে মাল খালাস করার জন্য দিতে হবে। বুঝছেন আমাদের দেশে স্বাধীনতা কোথায় গিয়ে পুষছে? হ্যাঁ, এই গোলামের গোষ্ঠী গোলাম, এই গোলামে চুক্তি করছে। আর তাদের দল যারা করে, আমি মনে করি ওরা স্বাধীন মানুষ না, ওরা গোলাম, ওরা গোলাম, ওরা গোলাম। ওদের মাথায় ঘিলু নাই, মাথার মধ্যে গোবর, ওদের মাথার মধ্যে আছে গোবর। আমি বলেছিলাম, ভারত তুমি আমাদের সাথে যুদ্ধ করতে চাও, যারা কলিজা, গরুর কলিজা খায়, যারা গরুর গোশ খায়, আর যারা গরুর মুত খায় আর গোবর খায়, যারা কলিজা খায় তাদের সাথে কুখানেওয়ালা মুত খানেওয়ালারা কোনোদিন পারতে পারে না। গরুর সামনে মাথা নত করে, আর যারা গরুকে জবেহ দেয়, এদের সাথে ওরা কোনোদিন পারতে পারে না। অনেকেই মনে করেন আমরা ভারতের পেটের মধ্যে, আমি বলি না, ভারত আমাদের পেটের মধ্যে, আমরা ভারতের পেটের মধ্যে নই, বরং ভারত আমাদের। যদি চারিদিক দিয়ে শুরু করি, প্রস্রাব করা শুরু করি, এই প্রস্রাবের বন্যায় তো সব ধ্বংস হয়ে যায়। ওরা বিশ্বাস করেন না। আমি ভারতকে থোড়াই কেয়ার করি, জীবন ভর কোনোদিন আমি ভারতকে কেয়ার করি না। বলতে পারেন কেন? মোহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ আলাইহি 712 ইসাই সালে মাত্র 5000 সৈন্য নিয়ে রাজা দাহিরের 1 লক্ষ সৈন্যকে কচু কাটা করে ফেলাইছে। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ মাত্র 17 জন নিয়ে এই ভারতকে বারবার আক্রমণ করে বিজয় অর্জন করছে। সংখ্যাগরিষ্ঠ মুসলমান থাকা সত্ত্বেও মাত্র কয়েক পার্সেন্ট মুসলমান 850 বছর পর্যন্ত ভারতকে শাসন করেছে। তোরা আমাদের সাথে পারবি কিভাবে? সম্ভব কিভাবে? আমাকে বলেন তো। জীবনভর জুজুর ভয় দেখাইছে, ভারত ছাড়া বাঁচবো না। এখন ভারত ছাড়া আমাদের অর্থনীতি ভালো না খারাপ? চাউলের অবস্থা ভালো না খারাপ? আলুর দামের অবস্থা ভালো না খারাপ? পেঁয়াজের অবস্থা খারাপ না ভালো? আপনাদের মাথার মধ্যে এই সমস্ত ভারতের দালালরা ঢুকাইছে যে ভারত ছাড়া বাঁচবো না, ভারত ছাড়া বাঁচবো না, ভারত ছাড়া বাঁচবো না। অথচ ভারত ছাড়াই আমরা বাঁচবো, ভারত থাকলে বাঁচবো না।